আগামী তিন বছরের জন্য দল তৈরি করতে সব ফ্র্যাঞ্চাইজি নেমেছে মেগা নিলামে। পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারদের মধ্যে দল পাওয়ার দাবিদার সর্বাধিক দুশো চার জন খেলোয়াড়। আর শুরু থেকেই শুরু হয় হাড্ডাহাড্ডি লড়াই। Kolkata Knight Riders, Gujarat Titans, Punjab Kings, Mumbai Indians, Lucknow Super Giants সহ প্রত্যেকটি দলের মধ্যে কে কত বেশি টাকা দিয়ে কোন কোন খেলোয়াড় কিনতে পারবেন তা নিয়ে শুরু থেকেই জমজমাট হয়ে উঠেছিল লড়াই। আইপিএল এর মেগা নিলাম রবিবার সৌদি আরবের জেদ্দায়। নিলামে এখনো পর্যন্ত সবথেকে বেশি দামে বিক্রি হয়েছেন তারকা wicket keeper batter Rishabh Pant. পন্থকে সাতাশ কোটি টাকায় কিনে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এদিকে শ্রেয়াসকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনে নেয় পাঞ্জাব। চোদ্দ কোটি টাকায় লোকেশ রাহুলকে কিনে নিল দিল্লি। রবিচন্দ্রন অশ্বিনকে ন কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনে নিল সিএসকে। গুজরাট টাইটান্স বারো কোটি পঁচিশ লক্ষ টাকায় মোহাম্মদ সিরাজকে কিনে নিয়েছে। অন্যদিকে কুড়ি কোটি টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদে গেলেন মোহাম্মদ শামি। এদিকে আরও এক তারকা ক্রিকেটার মিচেল স্টার্ককে দিল্লি ক্যাপিটালস কিনে নিল এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। অন্যদিকে অনরিখ নোখিয়াকে এবারে নিলামে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকায় কিনল কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে প্রসিদ্ধ কৃষ্ণা ডানহাতি ফাস্ট বোলার, তিনি পরিচিত একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে বল করার জন্য। ন কোটি পঞ্চাশ লক্ষ টাকায় তাকে কিনে নিল গুজরাট টাইটান্স। এগারো কোটি পঁচিশ লক্ষ টাকায় ঈশান কিষানকে কিনে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অন্যদিকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কেকেআর কিনে নিল ভেঙ্কটেশ আয়ারকে। আঠেরো কোটি টাকায় পাঞ্জাব কিংসে ফিরলেন অর্শদীপ সিং। উল্লেখ্য, প্রতি তিন বছরে একবার আয়োজিত হয় আইপিএল এর মেগা নিলাম। এবার আইপিএলে মেগা নিলামে তিনশো সাতষট্টি জন ভারতীয় এবং দুশো দশ জন বিদেশি ক্রিকেটারের নিলাম অনুষ্ঠিত হয়। Bureau report, Oneindia Bangla.